হ্যালো বন্ধুরা, আপনার ফেসবুকে রিলস ভিডিও আপলোড দেন কিন্তু আপনার ভিডিও ভাইরাল হয় না, ভিউজ আসে না। তো মেটার কিছু অ্যালগোরিদম, কিছু ট্রিক্স যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু আপনার শর্ট ভিডিওতে কিন্তু ভিউজ আসবে। তো সেটা কীভাবে করবেন, তো তার জন্য এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তো কোনো রকম স্কিপ করবেন না। তো চলুন শুরু করা যাক, let's start. প্রথমে মনে রাখতে হবে যে ভিডিওর প্রথম দু সেকেন্ড আপনাকে এমন কিছু রাখতে হবে যার কারণে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তো প্রথম দু সেকেন্ডে যদি ভিডিও ভালো না লাগে তাহলে কিন্তু অনেক দর্শকরা কিন্তু ভিডিও স্কিপ করে দেয়, ঠিক আছে। তো প্রথম দু সেকেন্ড আপনারা এমন কিছু বলবেন, ধরো আপনি একটা ভিডিও বানালেন, ঠিক আছে, তো আপনি কি জানেন এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো এটা যদি প্রথমে বলেন তাহলে সবাই জানার জন্য আগ্রহী থাকবে যে কোন এমন ট্রিক্স, ঠিক আছে, যার কারণে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো এরকমভাবে কিছু একটা প্রথমে দু সেকেন্ডে রাখুন, যার কারণে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আপনি যেহেতু রিল ভিডিও বানাচ্ছেন সেই জন্য আপনার রিল ভিডিওর সাইজ হতে হবে নাইন is to sixteen, ঠিক আছে। আর ভিডিওর লাইটিং এবং মানে ভিডিওর ভয়েস কিন্তু ভালো দিতে হবে, না হলে কিন্তু আপনার ভিডিও স্ক্রল করে দেবে। বন্ধুর তিন নম্বর ট্রিক্স হলো যে আপনার সবসময় ট্রেন্ডিং সাউন্ড ব্যবহার করতে হবে। শুধু ট্রেন্ডিং সাউন্ড ব্যবহার করলে হবে না, তো আপনার ভিডিওর ট্রেন্ডিং সাউন্ডের সাথে আপনার ভিডিওর মিলি মেলে এরকম ধরনের ভিডিও কিন্তু বানাতে হবে। তো বন্ধুরা চার নম্বর ট্রিক্স হলো যে প্রথম তিরিশ মিনিটে যত বেশি লাইক, কমেন্ট, শেয়ার পাবেন তো তত কিন্তু ফেসবুক কিন্তু রিলস ভিডিও কিন্তু আরও বেশি লোকের কাছে দেখানোর রিকমেন্ড করবে, ঠিক আছে। সেই জন্য প্রথম তিরিশ মিনিটের ভিতরে যত কমেন্ট আসবে সব কমেন্টে রিপ্লাই দেবেন, ঠিক আছে। কমেন্টে রিপ্লাই দিলে কিন্তু তাহলে ভালো হবে, ঠিক আছে। তো আপনারা কিন্তু এটা মাথায় রাখবেন। আর বন্ধুরা পাঁচ নম্বর টিপস হলো যে ক্যাপশান এবং হ্যাশট্যাগ দিতে কখনোই ভুলবেন না। আপনি যদি বাংলা ভিডিও ছাড়েন তাহলে কিন্তু আপনার বাংলা হ্যাশট্যাগ দিতে পারেন, ঠিক আছে, ইংলিশ হ্যাশট্যাগ দেবেন এবং এই ক্যাপশান অবশ্যই দেবেন। ক্যাপশান আর হ্যাশট্যাগ দিলে কিন্তু আপনার ভিডিওটা র্যাঙ্ক করতে সহযোগিতা করে, ঠিক আছে। বন্ধুরা ছ নম্বর টিপস হলো ভিডিও শেষে কিন্তু আপনি কিছু একটা বলুন যে লাইক করে দিন বা কমেন্ট করুন বা হচ্ছে লাভ দিয়ে দিন। তো এটা করলে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়তে পারে, ঠিক আছে। বন্ধুরা এই ছিল ফেসবুকের নতুন অ্যালগোরিদমের টিপস। এটা যদি অ্যাপ্লাই করেন ভালো হবে, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.